রাধিকা ওই তদালয়ে। কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। অততাল ফলানাদ্যম মনুষ্যাগত সাধ্যসা তৃণঞ্চ পশবেশ্চ তু হতর্ধেনুককাননে। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীং ব্যাসं ততো জয়ম উদীরয়েৎ।
আজকে ভাগবতমের দশম স্কন্ধে পঞ্চদশ অধ্যায় ধেনুকাসুর বধ। আমরা ব্রহ্ম বিমোহন লীলা পড়লাম। এখন ভগবান গোচারণে যাচ্ছেন। আগে বাছুর চড়াতেন, এখন গোচারণ। বয়স ভগবানের সেই 5 পেরিয়ে 6-তে পা দিয়েছেন। এটাকে বলা হয় পৌগণ্ড। আগে ছিল শৈশব থেকে পৌগণ্ড। তখন সমস্ত গোপেরা চিন্তা করলেন কানাই 5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, এখন একটু দায়িত্ব নিতে শিখবে, তো গাই চড়াবে। কৃষ্ণ বলরাম ঘুম থেকে উঠে সমস্ত গোপ সখাদের বংশী বাদন করে ডেকেছেন। তাদের মায়েরা সুন্দর করে সিঙ্গার করে দিয়েছেন। ডেকে নিয়ে গোচারণে গেছেন। কি আনন্দ ফুর্তি! সখারা বলছেন, কানাই প্রকৃতির এ সুন্দর দৃশ্য দেখার মতো, এ কেবল তোমার করুণার প্রকাশ। সেখানে গাছপালা, হরিণ, ময়ূর এবং গাছে বিভিন্ন রকম ফল ফুলের শোভা বিচিত্র, বালকদের মনকে আকর্ষণ করেছে। এবং তার থেকে বিশেষত্ব হচ্ছে কানাই মাঝখানে রয়েছে, জীবনের কেন্দ্রবিন্দু। তো এভাবে তারা গোচারণে আনন্দ করতে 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 বৃন্দাবনের গভীর জঙ্গলে পৌঁছে গেল। এবং সেখানে যারা যারা ছিল, স্তোক কৃষ্ণ এবং সুদাম, শ্রীদাম, বলরাম, বলরামকে সম্বোধন করল, প্রিয় বলরাম, এই আশেপাশে, এই যে পাশের গ্রামে বিশাল তালবন, সুমিষ্ট তালবন, তালবনের সুগন্ধে আমরা আমাদের মন, ইন্দ্রিয় সব মেতে উঠেছে। তো এত সুমিষ্ট তালফল, আর তাল পেকেছে, ওখান থেকে তালের সুগন্ধ আসছে। তালের একটা সেন্ট আছে কিন্তু, হ্যাঁ, সবাই তালের গন্ধে এরকম করছে।
তো সবাই বলছে, কানাই একটু তাল ফল খেতে যাই চলো, তালের সুগন্ধে আমাদের মন মেতে উঠেছে, চলো একটু তাল খাই, আমাদের খাওয়ার জন্য তুমি সুযোগ করে দেবে। তো ভগবান জানতে চাইছিলেন তাল বনে কি কেউ প্রবেশ করে না? এত তাল বনে বলছে না, ওখানে একটা ধেনুকাসুর থাকে, একটা অসুর বাস করে, সে ওখানে সংসার পেতেছে পুরো তাল বনে, তার ভয়ে যে যায় তাকে খেয়ে ফেলে, গরু বাছুর মানুষ। ভগবান একটু ধ্যানস্থ হয়ে চিন্তা করলেন যে কি ব্যাপার, বৃন্দাবনে ও আবার একটা করে রাজত্ব করে তাল বনটাকে ঘিরে রেখেছে যেখানে সবাই যেতে পারবে না, এটা কেমন করে হয়? তো তখন গোপ সখারা যখন বায়না ধরলেন যে আমাদের খুব তাল খাওয়ার ইচ্ছা হয়েছে, কৃষ্ণ বলরাম আমাদের মনোবাসনা পূর্ণ করো। তো তারা এগিয়ে যাচ্ছে, আর গ্রামে শুধু আলোচনা হচ্ছে, এই ধেনুকাসুর আমাদেরকে খুব উত্তক্ত করছে, এর একটা বিধান করতেই হবে। ভগবান নিজেকে যোগ বিস্তার করে তিনি অত্যন্ত ক্ষুদ্র হতে পারেন, তিনি অত্যন্ত বৃহৎ হতে পারেন। তো কৃষ্ণ বলরাম তিনারা এগোতে শুরু করলেন, আর সখারা কি সে কৃষ্ণ বলরামের পিছনে চলছে। তাল বনের কাছে গিয়ে তাল খাওয়ার, বলরাম গিয়ে একটা গাছকে ধরে একটু নাড়িয়েছেন, আর পাকা তাল তো ঢিপ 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 পড়েছে, একটা তার মাথায় পড়েছে। একে বলে তাল কানা, বুঝেন তাল কানা? দেখবেন অনেক নারকেল গাছে, বা আমি কয়েকদিন আগে এই গুজরাতে আমরা ভ্রমণ করছিলাম, তখন মানে গুজরাট তো একদম সমুদ্রের মানে বীজেই প্রচুর নারকেল গাছ। তো একজন ভদ্রলোক বলছিলেন যে আমার নারকেল বাগান আছে, বা আমি নারকেল বাগানের একটা কোনায় আমি বাস করি। তো বলছিলেন এত নারকেল গাছ, এত নারকেল ধরেছে, কোনোদিন শোনা যায় না যে একটা নারকেল কোনো বাচ্চার মাথায় পড়েছে বা কোনো দুর্ঘটনা ঘটেছে, না। কিন্তু তাল গাছ মাথার উপর পড়ে, তাল মাথার উপর পড়ে। তো ঢিপ ঢিপ করে তাল পড়ছে, আর কৃষ্ণ বলরাম ও সখারা তারা তাল কুড়িয়ে খাওয়া শুরু করেছে। আর এই যেহেতু জোরে জোরে ঝাঁকিয়েছেন না, ধেনুকাসুর টের পেয়েছে, সে জঙ্গল থেকে তেড়ে বেরিয়েছে, কে এই জঙ্গলে ঢুকেছে। তো সে কৃষ্ণ বলরামকে অ্যাটাক করতে গেছে। আর এই ধেনুকাসুর সে দেখে চিনতে বলে নিশ্চয়ই পরমেশ্বর ভগবান। তো সে এসে বলরামকে আঘাত দিতে শুরু করলো। কিভাবে আঘাত দিল? দুটো পা দিয়ে মারতে শুরু করলো বলরামকে, হিট করে। বলরাম খচ করে তার দুটো পা ধরে নিয়ে লাটিমের মতো ঘোরানো শুরু করেছে, দিয়ে ছুঁড়ে দিয়েছেন, একটা বড় তাল গাছের উপরে পড়েছে, ওই তাল গাছটা ভেঙে আরো কয়েকশো তাল গাছ ভেঙে গেল। তো সেই ধেনুকাসুরকে বধ করেছিলেন ভগবান, কিন্তু ধেনুকাসুরকে বধ করেছিলেন বলরাম। তার আবার পিছের একটা ইতিহাস আছে। হ্যাঁ, ইতিহাস যে প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, বলির পুত্র সাহসিক। একবার গন্ধমাদন পর্বতে অনেক মহিলা নিয়ে আনন্দ ফুর্তি করছিলেন, নাচছিলেন, গাইছিলেন। আর মেয়েদের পায়ের নুপুরের শব্দে ওখানে এক ঋষি ওখানে ধ্যান করেছিলেন, দুর্বাসা ঋষি। দুর্বাসা ঋষির ক্রোধ তো জানা আছে। আর ওইখানে গিয়ে মেয়েরা নাচানাচি করছে। তো মেয়েদের পায়ের নুপুরের ধ্বনিতে দুর্বাসা মুনির ধ্যান ভেঙে যায়। তো দুর্বাসা মুনি ক্রোধিত হয়ে বলে, কে তুই? আমি অভিশাপ দিচ্ছি, তো তুমি গাধার মতো কাজ করেছো, গাধা হয়ে যাও। তখন সাহসিক দুর্বাসা মুনির চরণে পড়ে গেলেন। আর এদিকে সাহসিক যে মুনি ঋষি তো সহজেই ক্রোধান্বিত, সহজেই ঠান্ডা হয়ে যান। তখন দুর্বাসা মুনির চরণে পতিত হলে দুর্বাসা মুনি বললেন, তোমার তো অভিশাপ আমি দিয়ে দিয়েছি, এটা তো আর ফেরত নেওয়া যাবে না। তবে দ্বাপর যুগের শেষে কৃষ্ণ বলরাম এই ভূমিতে অবতীর্ণ হবেন এবং লীলা করবেন, এই বলরাম তোমাদের উদ্ধার করবে। সেই জন্য কৃষ্ণ এই অসুরটাকে বধ করেননি, বলরাম বধ করেছে। আর কৃষ্ণের যে ছোট ছোট সখারা ছিলেন, ওই আর যাকে কি বলে গর্দভের যে আরো পরিবার ছিল, সবাই এসে অ্যাটাক করেছে, সবাই এক একটা পিছনে পা দুটো নিয়ে সবাই লাটিমের মতো ঘোরানো শুরু করে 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 ছুঁড়ে দিয়েছে। কয়েক হাজার তাল গাছ সেই হিরণ্য কি বলে গর্দভের যে পরিবার, সব তাল গাছ ভেঙে তছনছ। আর এরা আনন্দে তাল খাওয়া শুরু করেছে। ভগবান কৃষ্ণ এই তাল বনে তাল খাওয়ার ইতিহাস শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে পঞ্চদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। সেখান থেকে সংক্ষেপে আলোচনা করা হলো। এরপরে অংশ আবার কালকে শুনবেন। তো তাল বনে, সেখানে বলা হচ্ছে তাল বনে তাল খাওয়া। ভাগবত রসমাধুরী বন্দে অহম শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তং সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখা নিতাংশ। করুণানিধানম তমাল বর্ণম সহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম পঞ্চম স্কন্ধে ঊনবিংশতি অধ্যায়ের আজকের অষ্টাবিংশতি অধ্যায় থেকে এই অধ্যায় সমাপ্ত 31। নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়ম উদীরয়েৎ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ অষ্টবৃন্দ শ্রীমতী জয় পতাকা স্বামী নমো আচার্য পদম। যদ্যত্র ন সর্গ সুখাবশিতম বশেষিতম শিষ্টস্য সুক্তস্য কৃতস্য শোভনম তেনা জনাভে স্মৃতি জন্ম ন স্যাৎ বর্ষে হরির্যৎ ভজতাম সন্তনোতি। যদ্যত্র ন সর্গ সুখাবশিতম বশেষিতম শিষ্টস্য সুক্তস্য কৃতস্য শোভনম তেনা ভজে তেনা জনাভে স্মৃতি জন্ম ন স্যাৎ বর্ষে হরির্যৎ ভজতাম সন্তনোতি। অনুবাদ: আমরা নিঃসন্দেহে যজ্ঞ, বেদ অধ্যয়ন এবং অন্যান্য সৎকর্মের অনুষ্ঠানজনিত পুণ্যের ফলে এখন স্বর্গলোকে বাস করছি, কিন্তু একদিন এখানে আমাদের জীবন শেষ হয়ে যাবে। তাই প্রার্থনা করি যে যদি আমাদের পুণ্যের কিছুমাত্র অবশিষ্ট থাকে, তার ফলে যেন আমরা ভারতবর্ষে ভগবানের শ্রীপাদপদ্মে স্মরণ করার উপযোগী মানব জন্ম লাভ করতে পারি। ভগবান কৃপাপূর্বক স্বয়ং ভারতবর্ষে আবির্ভূত হয়ে সেই স্বর্গবাসীদের কল্যাণ বিস্তার করে।
স্বর্গবাসীরা মর্তে জন্মাতে চাইছেন, স্বর্গবাসীর মর্তে জন্ম। তো বলছেন পুণ্যের ফলে স্বর্গে এসেছি, কিন্তু পুণ্য তো শেষ হবে, আমাদের জীবন শেষ হবে, কিন্তু আমরা প্রার্থনা করছি যেন এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ হয়। প্রভুপাদ লিখছেন যে দেবতারা প্রার্থনা করেন যে যদি কিছু আমাদের পুণ্য অবশিষ্ট থাকে তাহলে সেই পুণ্যের ফলে তারা যেন ভারতবর্ষের আচ্ছা, যদি কোনো পুণ্য অবশিষ্ট থাকে তাহলে সেই পুণ্যের ফলে ভারতবর্ষে যেন মনুষ্য জন্ম লাভ করতে পারে। তার মানে স্বর্গে যাওয়ার থেকে ভারতে জন্মগ্রহণ করতে গেলে বেশি পুণ্য লাগবে, এখানে যা বলা হচ্ছে। বহু তাৎপর্য বলছে। চৈতন্য মহাপ্রভু বলেছে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা, জন্ম সার্থক করি কর পর উপকার। প্রভুপাদ বলছেন সেই জন্য কৃষ্ণ ভাবনামৃত আমি এই ভূমিতে, এই পৃথিবীতে আমি প্রতিষ্ঠা করেছি। তো এই কয়েকটা শ্লোকে এখানে বর্ণনা কমপ্লিট করেছেন। বেশ কয়টা শ্লোকে ভারতবর্ষে জন্মগ্রহণ করার সৌভাগ্য দেবতারা আশা করছে।
শেষের তিনটা শ্লোক। জম্বু দ্বীপস্য চ রাজন দীপানষ্টৌ হৈক উপদিশন্তি সগরাত্ম জৈর শাসেশন ইমাং মহিং পরিত নিখনদভিরো উপকল্পিতান তজ্যথা স্বর্ণ প্রস্থ চন্দ্র শুক্ল আবর্তন রমণক মন্দর হরিণ পাঞ্চজন্য সিংহল লঙ্কেতি। ভালো করে শুনেন, এই যে সপ্ত সমুদ্র কিভাবে তৈরি হল। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কোন কোন পণ্ডিতের মতে জম্বুদ্বীপের 8টি উপদ্বীপ রয়েছে। মহারাজ সগরের পুত্র যখন তাদের হারিয়ে যাওয়া অশ্বের অন্বেষণ করে পৃথিবীর চতুর্দিকে খনন করেছিলেন, তখন এই 8টি দ্বীপের সৃষ্টি হয়। সেই দ্বীপগুলির নাম স্বর্ণপ্রস্থ, চন্দ্রশুক্ল, আবর্তন, রমণক, মন্দর হরিণ, পাঞ্চজন্য, সিংহল এবং লঙ্কা। 31। এবং তব ভারতোত্তম জম্বুদ্বীপ বর্ষ বিভাগ যথোপদেশম উপবর্ণিত ইতি। হে ভারতোত্তম মহারাজ পরীক্ষিত, জম্বুদ্বীপের বর্ষ বিভাগ সম্বন্ধে আমি যেভাবে উপদেশ প্রাপ্ত হয়েছিলাম, মানে আমি যেরকম শুনেছিলাম জেনেছিলাম, আমি সেইভাবেই আপনার কাছে বর্ণনা করলাম এই শ্লোকগুলিতে। শুকদেব গোস্বামী বলেছেন, আমি যতটুকু জেনেছিলাম, যতটুকু পড়েছিলাম, যতটুকু শুনেছিলাম, ততটুকুই আপনার সামনে বর্ণনা করলাম। এই জম্বুদ্বীপের বিস্তার বর্ণনা, জম্বুদ্বীপের যে 9টা বর্ষ, টোটাল 7টা দ্বীপ, শালমলী দ্বীপ, কঞ্চদ্বীপ, খৌঞ্চদ্বীপ, শাকদ্বীপ, পুষ্কর দ্বীপ, প্লক্ষ দ্বীপ। এই জম্বুদ্বীপটা আছে মাঝখানে। জম্বুদ্বীপের 9টি বর্ষ, ইলাবত্ত বর্ষ, যেখানে আরাধ্য ভগবান আছেন সংকর্ষণ, ভদ্রাশ্ব বর্ষ হয়শীর্ষ, হরিবর্ষ নৃসিংহদেব, কেতুমাল বর্ষে পদ্মনা, রম্যক বর্ষে মৎস্য, হিরণময় বর্ষে কূর্ম, এবং কুরুবর্ষে বরাহ, কিমপুরুষ বর্ষে রামচন্দ্র, ভারতবর্ষে নরনারায়ণ। এবং ভারতবর্ষের বর্ণনা বিস্তার। ভারতে আমরা জন্মগ্রহণ করেছি, দেবদেবীরা আমাদের বন্দনা করছে। ভবন্তী সুরদেবতা সুরবন্দিতা। হ্যাঁ, ভগবান নারায়ণ বলছেন যার বাড়িতে ভাগবতম থাকে দেবতারা তার বাড়িতে নেমে আসে, তার বাড়িতে নেমে আসে। বন্দিত এই সুরবন্দিত। তো যাই হোক, এই 19 অধ্যায় শেষ হলো। ইতি শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধের জম্বুদ্বীপের অতিরিক্ত বর্ণনা নামক ঊনবিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি। আজকে অনেক উৎসব অনুষ্ঠান গেছে, আর আগামী কালকে 17 তারিখ বিশ্বকর্মা পূজা এবং আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের জন্মতিথি পালন হবে mayapur আড়ম্বর সহকারে। এবং কালকে নতুন অধ্যায় শুরু হবে, বিংশতি অধ্যায়, ব্রহ্মাণ্ডের গঠন। কারণ একটা দ্বীপের বর্ণনা হলো, আর 6টা দ্বীপ আছে। ঠিক আছে, জম্বুদ্বীপটা হলো, এখন শালমল দ্বীপ, কুশদ্বীপ, প্লক্ষদ্বীপ, ক্রৌঞ্চদ্বীপ, পুষ্কর দ্বীপ এবং শাকদ্বীপ, সপ্ত সমুদ্র এই ব্রহ্মাণ্ডের আলোচনা। তবে কালকে ছিল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের 80তম জন্ম উৎসব, ব্যাস পূজা পালন হবে, সেই জন্য আজকে অধিবাস হলো। এবং কালকে সকালে বিশ্বকর্মা পূজা, দুপুরে গুরু মহারাজের ব্যাস পূজা তিথি পালিত হবে, সেজন্য আজকে এইখানে রাখছি। শুভরাত্রি।